আমরা আমেরিকান একটা সুপার সেন্টারে এসেছি এখন বাজার করতে, শপরাইট। তো আপনাদের আগেও নিয়ে গেছি শপরাইটে। তো শপরাইটে না একটা পুরো ইন্ডিয়ান আইল হয়ে যায়, যে আমি ইন্ডিয়ান আইলের সামনেই দাঁড়িয়ে আছি। নানান ধরনের ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আপনাদের দেখাই একবার ইন্ডিয়ান আইলটা, দাঁড়ান। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান আইলটা। তো এই যে ভাদিলালের সামোসা, এগুলো সব ফ্রোজেন, ফ্রোজেন সামোসা, ডাল তড়কা, এই যে গুলাব জামুনও রয়েছে, গাজরের হালুয়া, মালাই পনির, সব কিছুই পাওয়া যাচ্ছে। এই যে এই যে পেস্ট্রি রয়েছে ভাদিলালের, আলু টিক্কি, মানে যাতা ব্যাপার একদম। এই যে নিচে রুমালি রুটি, মালাবার পরাঠা, কি নেই একদম ফাটাফাটি একবারে। তো দেখে খুব ভালো লাগলো। জেনারেলি বাইরের দেশগুলোতে সব ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া বেশ টাফ হয়। যদিও আমরা নিউ জার্সিতে অনেক কিছুই পাই ইন্ডিয়ান স্টোরে, তবে আমেরিকান সুপার সেন্টারে এত কিছু এসছে ইন্ডিয়ান জিনিসপত্র, খুব ভালো লাগলো। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এখনও বাজার হাট করার অনেক বাকি, চলুন এখনকার মতো টাটা।